যে ব্যক্তি কোনো মুসলমানের হক নষ্ট করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার সঙ্গে এমনভাবে সাক্ষাৎ করবে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি রাগান্বিত থাকবেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, অল্প একটু হক নষ্ট করলেও কি আল্লাহ পাক রাগান্বিত হবেন? আল্লাহর নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, গাছের যদি একটা পাতার পরিমাণও হয়, তারপরেও মহান রব সেই বান্দার প্রতি অসন্তুষ্ট থাকবেন। আমরা যতদিন দুনিয়াতে থাকব, কোনো মানুষকে ক্ষতি করা যাবে না, কোনো মানুষের জমি জায়গা আত্মসাৎ করা যাবে না, টাকা পয়সা লুটপাট করা যাবে না। যে কোনো মুহূর্তে আজরাইল আমিন আমার রুহুটা বাহির করে নিতে পারে। এই জন্য বাকি জিন্দেগি আল্লাহ আল্লাহ রসুলের প্রতি পরিপূর্ণভাবে আল্লাহকে ডেকে রসুলের প্রতি জীবন দিয়ে আমাদের পরিচালনা করতে হবে। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমিন।